একটা কবরের চারপাশ ঢেকে রাখা হয়েছে সীসা দিয়ে, যে কবরের পাশে আজও কোনো মানুষ যেতে পারে না। তাকে দাফন করা হয়েছে কংক্রিটের মধ্যে। এমনকি দাফন করার পরেও তিন স্তরে সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া হয়েছে। না, এটা কোনো পারমাণবিক বোমা না। কবরের ভিতরে ঘুমিয়ে আছেন একজন নারী। তার শরীরে এখনো রেডিয়েশন অ্যাক্টিভ রয়েছে। মৃত্যুর এত বছর পরও তার ব্যবহৃত পোশাক, তার ডায়েরি, তার কলম, এমনকি গবেষণার কাগজপত্র পর্যন্ত বিষাক্ত। আজকে আমরা জানবো এই রহস্যময় নারীর বিষয়ে, কে তিনি, কেন তাকে এমনভাবে কবর দিতে হলো। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। একজন নারী যিনি অন্ধকারে আলো খুঁজে পেয়েছিলেন, যিনি নিজেকে শেষ করে আমাদের জন্য রেখে গেছেন বিজ্ঞান নামক এক অসীম শক্তির চাবিকাঠি। তার নামটা হয়তো আমরা অনেকেই জানি, মেরি কিউরি। কিন্তু জানেন কি, তার জীবন শুধু বিজ্ঞান না, তার গল্পে আছে প্রেম, সংগ্রাম, যুদ্ধ আর একটা রহস্যময় মৃত্যু। মেরি কিউরির জন্ম আঠারোশো সাতষট্টি সালে সাতই নভেম্বর পোল্যান্ডের ওয়ারেস শহরে। তখন পোল্যান্ড ছিল রাশিয়ার দখলে, তাই দেশের মেয়েদের জন্য বিশ্ববিদ্যালয়ে পড়া প্রায় অসম্ভব ছিল। ছোটবেলা থেকেই মেরি পড়ালেখায় দারুণ মেধাবী ছিলেন। তার বাবা মা দুজনেই শিক্ষক ছিলেন, তাই বই আর জ্ঞানের প্রতি টানটা রক্তেই ছিল। মেরি সুযোগ না পেয়ে ফ্লাইং ইউনিভার্সিটি নামে একটা গোপন স্কুলে পড়ালেখা চালিয়ে যান। সেই সময় পোল্যান্ডে রাশিয়ান শাসনে মেয়েরা ওপেনলি পড়তে পারত না, তবুও সে থামেনি। জেদ ছিল একটাই, বিজ্ঞানী হব। আঠারোশো একানব্বই সালে মাত্র চব্বিশ বছর বয়সে মেরি পাড়ি জমান ফ্রান্সের প্যারিসে। সেখানেই নাম লেখান বিশ্বখ্যাত সরবন্নে বিশ্ববিদ্যালয়ে। শীতের রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রুটি খেয়েও সে পড়াশোনা চালিয়ে যান। আঠারোশো তিরানব্বই সালে পদার্থে আর আঠারোশো চুরানব্বই সালে গণিতে ডিগ্রি অর্জন করেন। প্যারিসেই তার সাথে দেখা হয় বিজ্ঞানী পিয়েরে কিউরির সঙ্গে। দুজনেই বিজ্ঞান ভালোবাসতেন, ধীরে ধীরে প্রেমে পড়েন। আঠারোশো পঁচানব্বই সালে তারা বিয়ে করেন। একেবারে সাদাসিধে সাইকেল চড়ে হানিমুন করতে যাওয়া এক বিজ্ঞানী দম্পতি। বিয়ের পর তারা একসাথে গবেষণা শুরু করেন। তাদের কাজ ছিল ইউরেনিয়াম থেকে বিকিরণ বের হয় কিনা আর সেই রশ্মি কোথা থেকে আসে। দিনের পর দিন খনি থেকে আনা পাথর গুঁড়া করে গবেষণা করতে করতে মেরি আবিষ্কার করেন দুইটা নতুন মৌল, পোলোনিয়াম আর রেডিয়াম। এই আবিষ্কারই বদলে দেয় গোটা বিজ্ঞান জগৎ। উনিশশো তিন সালে মেরি কিউরি, পিয়েরে কিউরি আর হেনরি বেকেরেল একসাথে নোবেল পুরস্কার পান পদার্থবিজ্ঞানে। মেরি হলেন ইতিহাসের প্রথম নারী নোবেলজয়ী। তখনও সমাজে নারীদের এতটা গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু তিনি প্রমাণ করে দেন ক্ষমতা মগজে, লিঙ্গে নয়। উনিশশো এগারো সালে তিনি আবার নোবেল পুরস্কার পান, এবার একা একাই রসায়নে। এখনো পর্যন্ত মেরি কিউরি একমাত্র ব্যক্তি যিনি দুইটা ভিন্ন বিষয়ের জন্য দুইবার নোবেল পেয়েছেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি যুদ্ধের ময়দানে ছোট ছোট মোবাইল এক্স রে মেশিন চালু করেন, যার নাম দেওয়া হয় লিটল কিউরি। এই এক্স রে মেশিন দিয়ে হাজার হাজার সৈনিকের হাড় ভেঙেছে কিনা সেটা দেখা হতো। এটা চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল বিপ্লব। উনিশশো চৌত্রিশ সালের চারে জুলাই মেরি মারা যান একটা বিরল রক্ত রোগে, যে রোগের নাম ছিল অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। বিজ্ঞানীরা বলেছেন দীর্ঘদিন ধরে রেডিয়েশনের সংস্পর্শে থাকার কারণে তার এই মৃত্যু হয়েছে।
তার নোটবুক, তার কাপড়, এমনকি তার ল্যাবের জিনিসগুলো এখনো এতটাই রেডিয়েটেড যে সেগুলো দেখতে হলে সুরক্ষা কিট পরে যেতে হয়। মেরি কিউরির জীবন শুধু বিজ্ঞানী হবার গল্প না, এটা সাহসের গল্প, ভালোবাসার গল্প, ত্যাগের আর সত্যিকারের আলোর সন্ধানীর গল্প। একজন নারী যিনি প্রমাণ করেছেন মেয়েরা শুধু সংসার করে না, পৃথিবী বদলাতে পারে। তিনি চলে গেছেন, কিন্তু তার জ্বালানো আলোই আজ আলোকিত বিশ্ব। তাই তাকে মানুষ আজও শ্রদ্ধায় স্মরণ করে। এই রহস্যময় নারীর গল্প আজ এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কি বিষয়ে ভিডিও চান সেটা জানাতে ভুলবেন না। আমি চাই আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানাতে। আমার ভিডিও যদি আপনাদের পছন্দই না হয় তাহলে আমার ভিডিও বানানোই বৃথা। কি কারণে পছন্দ হয়নি সেটা অবশ্যই জানাবেন, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।